সাবস্ক্রাইব করুন Technical Robin এবং বেল আইকনে ক্লিক করুন, তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আমি মবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে কিউআর কোড ক্রিয়েট করতে হয়। আমি এর আগে একটি ভিডিও তৈরি করেছিলাম কিউআর কোড কিভাবে সার্চ করবেন, মানে স্ক্যান করবেন। তো ওই ভিডিওটা শুধু কিউআর কোড স্ক্যান করার ক্ষেত্রে ছিল। তো কিউআর কোড কিভাবে ক্রিয়েট করতে হয়, মানে তৈরি করতে হয়, তাই আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যান এবং সার্চ করুন এই যে Q R code scanner and generator. Search করার পরে এই যে দেখুন, এই যে অ্যাপটি Q R code scanner and generator, এই অ্যাপটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। দেখুন এই অ্যাপটি ফিফটি থাউজেন্ড ডাউনলোড হয়েছে এবং এর রেটিং ফোর পয়েন্ট ওয়ান, খুব ভালো একটি রেটিংও রয়েছে। তো আপনারা চাইলে নিচের কমেন্টগুলো দেখে নিতে পারেন। তো অ্যাপটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নিন। আমি অলরেডি আমার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নিয়েছি। তো চলুন অ্যাপটি ওপেন করি। ওপেন করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনারা যদি চান যে কোনো ট্যাক্স এখানে আপনি কিউআর কোডের মাধ্যমে আপনার ফ্রেন্ডকে সেন্ড করবেন, কোনো গোপন টেক্সট অথবা কোনো গোপন নাম্বার অথবা আপনার বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের যে নাম্বার, আপনি কিউআর কোড ক্রিয়েট করে আপনি আপনার ফ্রেন্ডকে সেন্ড করবেন যাতে অন্য কেউ দেখতে না পারে, তাও আপনি করতে পারেন। তো তার জন্য আপনারা যদি কোনো টেক্সট মানে টেক্সট মেসেজ যদি সেন্ড করতে চান, জাস্ট এখানে ক্লিক করবেন টেক্সটে। এখন যদি লেখেন এখানে Technical Robin, আমি জাস্ট আমার এখানে নামটি লিখলাম, লেখার পরে যে জেনারেট এখানে ক্লিক করবেন। দেখুন তৈরি হয়ে গেছে। এখন এই সেভে ক্লিক করলে এটি অটোমেটিক আপনার ফোনে সেভ হয়ে যাবে। তারপর আপনি আপনার ফ্রেন্ডকে সেন্ড করতে পারবেন। তো এই হচ্ছে কিউআর কোড। তাছাড়া এখানে আরও অপশন রয়েছে, আপনি যদি কোনো আপনার নাম্বার যদি এখানে সেন্ড করতে চান, এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে ইমেল মানে পুরো ডিটেলস যদি কারো কারোর সাথে শেয়ার করতে চান তাও করতে পারেন এখানে। শুধু তাই নয়, আপনারা যদি আপনার ওয়েবসাইটের লিঙ্কের কিউআর কোড তৈরি করতে চান তাও পারবেন, জাস্ট এখানে লিঙ্কটি দিয়ে দেবেন। তাছাড়া এখানে এস এম এস, আপনার ফোন নাম্বার এবং এস এম এস এখানে পাঠাতে পারেন। তাছাড়া এখানে আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বার যদি কারোর সাথে শেয়ার করতে চান মানে গোপন রেখে, তাও পারবেন। জাস্ট এখানে আপনি আপনার নাম্বারটি দিয়ে দেবেন। তারপর এই যে ওয়াইফাই পাসওয়ার্ড, এখন আপনি যদি আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি কারোর সাথে গোপনে শেয়ার করতে চান, যদি তার জন্য আপনি যদি কিউআর কোড তৈরি করেন তাও পারেন। ধরুন আমি আমার এখানে ধরুন আমার যে ওয়াইফাই এটির নাম হচ্ছে Technical Robin, Technical Robin. তারপর ধরুন আমি এটা দিচ্ছি, দেওয়ার পর পাসওয়ার্ডটি এখানে দেব এই যে পাসওয়ার্ডটিও দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে জেনারেট, দেখুন কিউআর কোড তৈরি হয়ে গেছে। এখন এই কোডটি যদি আপনি আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করেন, সে যদি এটি স্ক্যান করে নেয় তাহলে অটোমেটিক আপনার ওয়াইফাইটি ওনার ওর মোবাইলে কানেক্ট হয়ে যাবে। তো এই অ্যাপটি শুধু কিউআর কোড তৈরির ক্ষেত্রে নয়, এটি দ্বারা আপনারা স্ক্যানও করতে পারবেন কিউআর কোড। এই যে জাস্ট এখানে কিউআর কোড স্ক্যানে ক্লিক করবেন, দেখুন এখানে একটি অপশন চলে এসেছে। এখন কিউআর কোডটির সামনে যদি এই এই বক্সটি ধরা হয় তাহলে অটোমেটিক তৈরি হয়ে যাবে, মানে ক্যাচ করে নেবে। শুধু কিউআর কোড নয়, এই যে দেখুন বার কোড, অনেক সময় বিভিন্ন পণ্যের গায়ে কিউআর কোড তো থাকেই, আবার বার কোডও থাকে। তো বন্ধুরা, এই অ্যাপটির সাহায্যে আপনারা কিউআর কোড স্ক্যানও করতে পারেন, আবার কিউআর কোড তৈরিও করতে পারেন। খুব দারুণ একটি অ্যাপ। তো অ্যাপটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।